প্রতিটি মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো ধরনের একটি ফল অবশ্যই থাকা উচিত। নিজের সুস্বাস্থ্যের জন্যই চলুন জেনে নেওয়া যাক প্রতিদিন ফল খাওয়ার দারুণ কিছু উপকারিতা। অনেক বেশি পরিমাণে ফল খেলে আপনার শরীরে খুব সহজে রোগ দানা বাঁধতে পারে না। ফল আপনার স্বাস্থ্য এবং আপনাকে শক্তিশালী করে তোলে। প্রায় সকল ফলেই থাকে পানি, যা আপনার ত্বককে সুস্থ এবং নরম রাখতে সাহায্য করে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিপরীতে কাজ করে থাকে। ফলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, যা শরীরে মেদ জমতে বাধা দেয়, ফলে আপনি খুব সহজে মোটা হবেন না। এর সাথে ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ফল আমাদের শরীরে বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেল এর ঘাটতি পূরণ করে থাকে। ফল নিয়মিত খাওয়ার ফলে আপনাকে স্বাস্থ্য এবং দারুণ দেখাবে। ব্রেনের কার্যকারিতা বৃদ্ধিতেও ফল কাজ করে থাকে। ফল সম্পূর্ণ একটি প্রাকৃতিক উপাদান, তাই ফল খাওয়ার ফলে আপনি অনেক বেশি এনার্জি পাবেন এবং সুস্থ অনুভব করবেন। ফল আপনার হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে বলে আপনি আপনার পেটের সমস্যা দূর করবে। ধন্যবাদ।